দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আমাদের আজকের আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর বাংলা গল্প আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পটির অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। আজ দ্বিতীয় পর্ব। প্রথম প্রশ্নটি দেখো, এই সব মাল মশলা নিয়ে বসে, মাল মশলাগুলি কি? উত্তর, আলোচ্য প্রসঙ্গে মাল মশলা বলতে গল্প রচনার কিছু প্রচলিত বিষয়, যেমন রাজা রানীর গল্প, খুন, জখম, অ্যাক্সিডেন্ট, অনাহারে মৃত্যু ইত্যাদির কথা বোঝানো হয়েছে। পরের প্রশ্নটি দেখো, এটা খুব ভালো, ভালো বলতে কিসের কথা বোঝানো হয়েছে? উত্তর, তপনের মেসো তপনের গল্পের বিষয় নির্বাচন বিশেষ করে তার স্কুলে ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা ও অনুভূতি নিয়ে লেখা গল্পটিকে ভালো বলে সম্বোধন করেছেন। পরের প্রশ্নটি দেখো, তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়, সে কেন ওভাবে তাকায়? উত্তর, তপনের লেখা গল্প মেসোর পছন্দ হয়, তিনি তার প্রশংসাও করেন। মেসোর মুখে এই তারিফ শুনে অভিভূত তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।